চোদ্দ বছরের একটি কিশোরী মেয়ে গীতশ্রী উপাধি পেল। উনিশশো ছেচল্লিশ সালের ছয়ই এপ্রিল কলকাতার বুকে এক বিরাট সঙ্গীত প্রতিযোগিতার অনুষ্ঠান। সেখানে বিচারক ছিলেন বিখ্যাত সব সঙ্গীত বিশারদ, সঙ্গীতগুরু আলাউদ্দিন খাঁ সাহেব, দাবির খাঁ এবং রথীন্দ্রনাথ ঠাকুর। একটি চোদ্দ বছরের কিশোরী সেই প্রতিযোগিতায় প্রথম হলো। সেই প্রতিযোগিতার নাম ছিল গীতশ্রী। সেই মেয়েটি লাভ করল গীতশ্রী উপাধি। সালটা উনিশশো চুয়ান্ন। অগ্নিপরীক্ষা সিনেমায় তার একটি গান খুব জনপ্রিয় হলো, গানে মোর কোন ইন্দ্রধনু। আর সেই থেকে তার নামের আগে লেখা শুরু হয়ে গেল গীতশ্রী। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন সেদিনের সেই কিশোরী মেয়েটি হলেন গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, যার গান শুনে আজও মায়াবতী মেঘে এলো তন্দ্রা নামে বাঙালির দু চোখে, যার গান আমাদের ভালোবাসা আনন্দে ভাসিয়ে নিয়ে যায়, আবার কখনো রোমাঞ্চের আবেগ ঝরে পড়ে। কিছুক্ষণ না হয় রহিতে কাছে, আরও কিছু কথা না হয় বলিতে মোরে, এই মধুক্ষণ মধুময় হয়ে না হয় উঠিত ভোরে। অর্ধ শতাব্দী জুড়ে বাঙালিকে প্রেমের ভাষা জুগিয়ে এসেছে উত্তম সুচিত্রার সিনেমা, সেই সঙ্গে হেমন্ত ও সন্ধ্যার গান। সমাজ সংস্কৃতিতে শিল্পী আসেন, শিল্পী যান, কিন্তু সবাই যুগ সৃষ্টি করে যান এমন নয়। সন্ধ্যা মুখোপাধ্যায় সেই উন্নত মার্গের শিল্পী, যিনি তার কণ্ঠ লাবণ্যে যুগ তৈরি করে গিয়েছেন। তার প্রয়াণ যুগাবসানী। গানের স্বর্ণযুগ বলে কোনো কষ্টকল্পিত সিদ্ধান্ত নিষ্প্রয়োজন। তবে অবশ্য মান্য এটাই যে ইতিহাস তৈরি হয়ে ওঠে সুনির্দিষ্ট উপাদানের সাপেক্ষেই। সে উপাদান ছিল বলেই সন্ধ্যা মুখোপাধ্যায় কালজয়ী। অবশেষে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ পরিপূর্ণ বয়সে মৃত্যু হলেও যার না থাকায় অপার শূন্যতা তৈরি করে দিয়ে গেলেন তিনি গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়।